আজকে জিকির হবে কথা ঠিক না ও আজ বহুত করছি বাবা এবার গিজাউল কালবে জিক্রল্লাহ ফল খাইলে গায়ে বল হয় আর জিকির করলে কলব তাজা হয় দলিল আছে না নাই অনেকে তো মনে করেন আমরা দলিল ছাড়া কাজ করি না লিকুল্লি সাই ইনসিকালা ওয়া সিকালাতুল কুলুবি জিক্রল্লাহ প্রত্যেকটা জিনিস পরিষ্কারের রেত আছে তলবের মহিলা পরিষ্কারের রেত হলো আমার আল্লাহ পাকের জিকির জোরে قلنا সুবহানাল্লাহ আল্লাহ এই জন্য যুবক ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন এবারে ফাজকুরুনি আকুরুকুম ওয়াসকুরুলি ওয়া তাকুরু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যদি আমি আল্লাহর শরণ করো আমিও তোমাদেরকে শরণ করব সুবহানাল্লাহ বলবেন না আমরা আল্লাহকে শরণ করি ইবাদতের মাধ্যমে আর আল্লাহ আমাদেরকে শর এই ঠিক আছে খালি সিনির ব্যবসা করলে খাবার না গমাই জামাই এখন ঠিক আছে আস্তে আস্তে পৌঁছাতে আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব আমরা আল্লাহকে স্মরণ করি আবাদতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের উপর রহমত এবং গুনাহ মাফের মাধ্যমে একতা শৃঙ্খলা ভালোবাসা মনো সত্যবোধ

আপনার অন্তরকে যদি হৃদয়কে যদি আলোকিত করতে চান তাহলে আপনাকে যেতে হবে আল্লাহর অলিদের দরবারে আর অলিদের দরবারে এসে দেখবেন তাদের প্রথম সবই কি হলো আল্লাহর জিকি যেরকম সোহান আল্লাহ শুধুমাত্র যে আল্লাহ আল্লাহ করলাম এটাই জিকির বিষয়টা এরকম নয় আল্লাহ পাক ইন্না নাহনু নাসাল্লা যিকরা এই কুরআন কুরআন তেলাওয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরই বলেছেন ঠিক কিনা আমরা যে নামাজ পড়ি সেটাও আল্লাহর জিকি রোজা রাখি সেটাও আল্লাহর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে কবরে যাওয়ার আগে মানুষ হয়ে যেতে হবে ইমানের সাথে একতা শৃঙ্খলা যাত্রীত্ব মানুষত্ব জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তিনি মানুষ আর মানুষ হতে হলে মতিমালের দোকানে গেলে হওয়া যাবে মানুষ হতে গেলে আপনাকে ওলি আল্লাহর দরবারে যেতে হবে আর ওলি আল্লাহর দরবারে গেলে জবানটা ঠিক করার আগে কলবদর ঠিক করে এইজন্য আমাদের হুজুর রাওই যে যে তরুণ উলামায়ে কয় মুর্শিদ হলো কলবদের ডাক্তার কথা কোন ঠিক না بیٹے ঠিক ইনসবের হাসপাতাল শরীরের ডিপেন্ড করব আর মুর্শিদের দরবার কলবের ডিপেন্ড করব কথা কোন ঠিক না بیٹے এটা তো পরিষ্কার কথা বুঝা যায় না এই জন্য আমার দেশের এরা হসপিটালের উসিলা বুঝে কিন্তু কলমের চিকিৎসার যে মুর্শিদের দরবার যে পিরো মুর্শিদ যে উশিলা আল্লাহ নবীর যে উশিলা ওইটা তারা মানতে চায় না এই জন্য তাদের সঙ্গে আমাদের প্রবলেম শুধুমাত্র বুঝের অভাব আমরা কথা বলি দলিলের জোরে আর ওনারা কথা বলে দালালির জোরে দালালিরা কি আমরা হুজুর করছি দালালিরা কি আমরা রুজু আমরা এগুলা বলি না আমরা বলি আমরা দেখব যাচাই করব আমাদের হুজুর যদি কুরআন সুন্নার ভিত্তিতে আমাদেরকে কথা বলে আমরা সেটা মানব না মন কোনো কথা বলে আমরা মানব না এই জন্য এই কলমটা ঠিক করে যদি কবরে যাইতে পারেন তাহলে আল্লাহ পাক আপনার কবরে আপনার বডির নিচে জান্নাতে গালিচা বিছায়ে দিবেন আর যদি কলব ধরে ঠিক না করেন যদি মনে রাখবেন কবরে যাওয়ার পরে আগে লাশ এক যাওয়ার পরে জাহান নামের হাওয়া ঢুকে আরেক বান্দা কবরে যাওয়ার পরে আল্লাহ নিজে গালিচা বিছাইয়া দেয় আবার আরেক বান্ধে পাওয়ারফুল ওরা কবরে ঘুমায় আবার মাঝে মাঝে বাদ ধরে উড়ে

আমি আল্লাহ তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠাই তাহলে এক বান্দা মরার পরে পচে গেল আরেক বান্দা ঘুমাইয়া গেল তাহলে দুই বান্দার মধ্যে পার্থক্য আছে না নাই এই জন্য বলছি বান্দা আর বন্ধু এক জিনিস না যদি বান্দা থেকে বন্ধু হতে চান তাহলে আপনাকে কি করতে হবে ইমান আনতে হবে একটু একাডেমি কথা বলতেছি বোঝা যেন যে কি ওয়াজটা হয়েছে অনেকে অনলাইনে টানতে চাইবা এই জন্য কিছু দীক্ষেন্দ্র শোনামূলক কথা বলতেছি উল্লা

তাগুতের কাজ কি তাকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে এই জন্য যুবক ভাইয়ের আমার আমরা ইমানদার ইমানদার আল্লাহ বলছেন দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে সে জান্নাতি নাম্বার ওয়ান যারা ইমানদার নাম্বার টু ওয়ামিলুস সালিহা কারণ नेक अमल করে এই দুইটা কোয়ালিটি সারা যত মানুষ আছে ইনাল ইনসান আলাফি কুস সব প্রতিগ্রস্ত আর যাদের ভিতরে দুইটা কোয়ালিটি আছে তাদের ব্যাপারে আমার আল্লাহ বলছেন।

বইটা বুঝবো তিনি যিনি আমার মানাইছে সেটা কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইছি ইমানদার বন্ধুরে মানলেই আমার মানা হইব বন্ধুরে মানলে বলছে আল্লাহু ওয়ালিয়ুন আল্লাহ অভিভাবক কাদের আমানু যারা ইমান এনেছে তো ইমানদার কারে কয় আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা কোন না কেন তাহলে ইমানদার হলো যারা নবীকে সর্বগরে জানে এবং মানে আমার প্রবলেম তো একটাই যে আমি কাউরে সুইকে কথা কই না আমার ডাইরেক্ট কথা হইল নবী আমার জান নবী আমার ইমাম কথা কোন ঠিক কি না এই জন্য যুবক ভাইয়ের আমার পরিষ্কার কথা যতদিন বাঁচবেন বাঁচার মতো বাঁচেন নিঃশ্বাসের কোনো বিশ্বাস যে কোনো মুহূর্তে আমাদের কাছে মালাকুল মউ আজরাইল চলে আসতে পারে কথা কোন ঠিক কি না এই জন্য পচা বীজ চিনেন পচা বীজ

মাটির উপরে থাইকা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা বলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা মা বাবার বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা মানুষের হক মেরে খাইয়া মাটির উপরে থাইকা দুর্নীতি কইরা মাটির উপরে থাইকা খুন খারাপি কইরা লিখে রাখেন কাগজে কলমে মাটির উপরে খাইকা না ফরমানি কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ তাইলে বুঝা গেল মরার পরে কিছু নাই মরার পরে শুধু হিসাব আল্লাহ বলছে ওয়াক্তাকু ইয়াওমা লা তাজি নাফসুন আন নাফসিন শাইআ ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না যার কারো কাছ থেকে সাহায্য নেওয়া হবে না কারো কাছ থেকে সুপারিশ নেওয়া হবে না ওই দিনটা কেমন হবে যেই দিন তোমাদেরকে একত্রিত করা হবে যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে নিহিত মরেই যাব মরার আগে কিভাবে আল্লাহকে পাবো কিভাবে হৃদয়কে আলোকিত করব কিভাবে নিজের জীবনকে গঠন করব কোনটা হক রাস্তা এটা প্রমাণ করার জন্য এটা শেখার জন্য এটা ধারণ করার জন্যই আল্লামা আলহা হুষার হুসেন হেলান জিল্লা আলী হজুর কেশর কোটা হলে বা শুনি নিয়ে হাফিজ এ মাদ্রাসায় দিন খানা করতে যাচ্ছে কেন মাদ্রাসা করতে হবে হেলালি হুজুর পঞ্চাশ ষাট বছর প্রায় কত বছর ধরে ওয়াজ করে বোঝান আমি তো ওয়ার ফুরি দেখতেছি আমি একটা করিনি আমি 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 আপনার কাছে জানতে চাই হুজুর তো আপনাদের এলাকার সন্তান না আপনি কি মনে করেন ব্যাপারটা কত কঠিন একচল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে যিনি আলোচনা করেন এই সন্তানটা আপনাদের সারা বাংলাদেশ সারা বিশ্ব ঘুরতেছে আপনি কি চান না যে আপনার একটা সন্তান পয়দা চাইলে হুজুরের গ্রহণ করে তিনি সারা বিশ্ব করে যাচ্ছেন ওনার এই আদর্শের প্রতিফলনটা অন্য কোথাও না করে এই এলাকার ভিতরে তিনি দিয়ে যেতে চাচ্ছেন এই নিয়মটা ধরে রাখার দরকার আছে না নাই অভিজ্ঞ মানুষের পাশে থাকলে অভিজ্ঞ হওয়া যায় ঠিক কিনা বলেন এই জন্য আমার ভাইয়েরা তো সবকিছুর এক কথা হলো এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে দিতে হবে যেখান থেকে আর ফিরে আসা যাবে বলুন সেই জায়গাটার নাম কি আমার সাথে বলেন হারিয়ে যাব একই দিন আমি রব নাই চিরদিন বল হারিয়ে যাব শির দিন ক্ষমা করে দিও তোমায় মাই বলো ক্ষমা করে দিও তোমায় বাই ভুল করে থাকি যদি কোনো দিন আর যাবি আমি রাই বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কব তোমরা আমায় যাবে ভুলে রাখিবে না জানি কোনো খবর এই মাদ্রাসা হালালি হুজুরকে আজীব ভর বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ ঠিক হালালি হুজুর আদর্শ সারা জীবন ওকে বাঁচিয়ে রাখবে কথা বলেন ঠিক কি না એટલે এমন কাজ করে যেতে চাই দুনিয়া কি করে যেতে চাই ঠিক কি না বলেন বাশে বাগানে বাগুরস্তানে হয় তো দিবে মরে কব তোমরা আমাই যাবে ভুলে রাখিবে না জানি কোন খবর করবে কি মনে আমার কথা ফেলবে কি অসুবি যাবো রবনাই ভবন চির দিন বলো হারিয়ে যাব একদিন নামি রবনাই ভবন চির দিন ক্ষমা করে দিও মায়ে বলো করে দিও কি যদি কোনদ আইরিিয়ে যাব একেদিন নামি রবনায়ভূব চিদভুন্দিন এক এটা জবান বন্ধ রাখিবেন না মহাব্বতেে মায় আর শুধিগুলোু আল্লাহ আকমা ওই মালিকরি প্রেমিয়াম রাজিকর চাই কি চাই নাও। ওই মালিকের মালিকের সান গাইতে চাই কি চাই না এই জন্য আমার যুব আল্লাহ রাফি বলেছেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আর সে আজিমের নিচে ছায়া দান করবে এর মধ্যে এক শ্রেণী হলো যারা ন্যায় বিচারক দুই নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় দান করে আপনি মনে করবেন না এক বস্তা সিমেন্ট দান করার কারণে আপনার লস হয়ে গেছে না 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 আল্লাহর হাবিব বলেন হাসরের ময়দান মাথায় আমার আল্লাহ আর সে ছায়া দিয়ে দিবে আরেক শ্রেণীর মানুষ হলো সমাজের ন্যায় বিচারক আরেক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহর জিকির শুনলে মনটা দিবান হবে